সারা দেশের মধ্যে এইডস আক্রান্তের প্রথম সারিতে উঠে এসেছে ত্রিপুরা নাম এইডস প্রতিরোধে কেন্দ্র রাজ্য কি ব্যবস্থা গ্রহণ করেছে জানতে চেয়েছে হাইকোর্ট দু সপ্তাহের মধ্যে উচ্চ আদালতকে জানানোর নির্দেশ এইডস আক্রান্তের সংখ্যা দিন দিন বাড়ছে ত্রিপুরা রাজ্যে এইডস আক্রান্তের সংখ্যায় সারা দেশের মধ্যে প্রথম সারিতে উঠে এসেছে ত্রিপুরা রাজ্যের নাম বিশেষ করে ছাত্রছাত্রীদের মধ্যে এইডস সংক্রমণ ঘটছে খুব বেশি আর এই খবর প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে শোরগোল শুরু হয়েছে রাজ্যে বিষয়টি নজরে এসেছে ত্রিপুরা হাইকোর্টের বিচারপতিদের তারা আবার প্রধান বিচারপতিকে এই বিষয়ে অবগত করেছেন এরপরে ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি ত্রিপুরা সরকার এবং সরকারকে চিঠি দিয়ে জানতে চেয়েছেন এই ত্রিপুরায় এইডস রোগীর সংখ্যা মারাত্মক হারে বৃদ্ধি পাচ্ছে বিশেষ করে ছাত্র ছাত্রীদের মধ্যে সংক্রমণ যে হারে বাড়ছে তা প্রতিরোধ করতে কেন্দ্র এবং রাজ্য কি ব্যবস্থা গ্রহণ করেছে তা দু সপ্তাহের মধ্যে উচ্চ আদালতকে জানাতে হবে এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন উচ্চ আদালতের আইনজীবী কোহিনো নারায়ণ ভট্টাচার্য ওনার মুখ থেকেই শুনে নেব বিস্তারিত বিষয় বেসিক্যালি কেসটা আজকে হয় আমাদের মাননীয় বিচারপতি কি অমরনাথ ওনার একটা চিঠির বেসিসে উনি একটা চিঠি দেন টু দ্য অনারেবল চিফ জাস্টিস যে রাজ্যের ওনার কাছে কিছু তথ্য আসে উটিভ চেয়ারম্যান অফ লিগেল সার্ভিস অথরিটি তথ্য আসে যে রাজ্যের যে এইডসের সংক্রমণ ছাত্রছাত্রীদের মধ্যে স্পেশালি খুব অ্যালার্মিং রেটে বেড়ে গেছে এবং ডেথ সেটাও খুব অ্যালার্মিং রেটে বেড়েছে এবং এটা নিয়ে বিভিন্ন ডেটা উনি ওই চিঠির সঙ্গে অ্যালেক্স করেন ওইখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কোন ডিস্ট্রিক্টে কীরকম লোক এইচআইভি পজিটিভ আর কীরকম ছাত্রী এইচআইভি পজিটিভ আর কেন সেটা তার একটা তথ্য ধরুন তুলে ধরুন সেই চিঠির বেসিসে আমাদের সরকারকে একটা হোল্ডিং নোটিস দেওয়া হয় তথ্য দেওয়া হয় ইনফ্যাক্ট এবং ফিক্স করা হয় আজকে কেসটা তো আজকে যখন কেসটা উঠলো তখন যদিও সরকার পক্ষের থেকে আমার কাছে মোটামুটি সমস্ত ধরনের তথ্যই দেওয়া হয়েছিল স্টেট এইচআইভি সোসাইটির থেকে এবং কি পদক্ষেপ নিয়েছে সরকার কিভাবে করছেন এবং এই সমস্ত নিয়ে আমি রেডি ছিলাম আজকে কংগ্রেজেন্স নেন এই পাবলিক ইন্টারস্টি রিলেশনটা নিয়ে নোটিস ইস্যু করেন সরকারকে সেক্রেটারি হেলথকে নোটিশ ইস্যু করেন সেক্রেটারি এডুকেশনকে নোটিশ ইস্যু করেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে নোটিশ ইস্যু করেন এবং দু সপ্তাহের মোস্ট প্রবলি এখন যদি ডেটটা নট বা মনে দু সপ্তাহে একটা টাইম পিরিয়ড বেঁধে দেয় যে এর মধ্যে এসে আমাদের জবাব দিয়ে রিপোর্ট পেশ করতে হবে যে সরকার কী পদক্ষেপ নিচ্ছে আর কী নেওয়া যেতে পারে এগুলো নিয়ে আলোচনা হবে তো আর বেঞ্চ বলেছিলো এটা এটা বেসিকালি তো অনরগল চিফ জাস্টিস অনরবল জাস্টিস অরিন্দাম লোথ অনার্থ ডিভিশন বেঞ্চে ছিল যে চিঠিটা উনি কে দিয়েছিলেন অনরগল জাস্টিস ট্রি অমরনাথপুর টুথ জাতিসকে টুট জাস্টিসকে বলছে অ্যাভেনডার সঙ্গে চিঠির সঙ্গে উনি ডেটাও দিয়েছিলেন যে কীভাবে বাড়ছে কোথায় বাড়ছে বেসিক্যালি বাড়ছে যেটা কনসার্ন হচ্ছে স্কুল কলেজ ইন্সটিটিউশন এডুকেশন ইনস্টিটিউশনের মধ্যে দেখা যাচ্ছে সিরিঞ্জ ড্রাগসের ক্ষেত্রে ইউজ করার ক্ষেত্রে বেশি বাড়ছে সেটা কিভাবে চেক করা যায় এবং এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে পড়তে যাচ্ছে বহিরাজ্যে যে যাচ্ছে এখানে কেউ কি পজিটিভ আছে থাকলে কি সেখান থেকে সংক্রমণ ছড়াতে পারে এটা একটা বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে এবং এটাই কুটিয়ে দেখা হবে কতদিনের মধ্যে রাজ্য সরকারের এটা দু সপ্তাহের টাইমটা ডেটটা এক্স্যাক্ট ডেটটা আমি এখন বলতে পারছি না দু সপ্তাহে মোটামুটি এই মাসেই আবার ডেটটা আছে দু সপ্তাহের একটা ডেট নিয়ে একটা জবাব দিতে বলেছে রিপোর্ট পেশ করতে বলেছে রাজ্য সরকার আমি বলছি আমি রিপোর্টটা দেখেছি রাজ্য সরকার সবসময় একটা পিরিয়ডিক্যাল রুটিন এবং টেস্টিং মানে ক্রমাগতভাবে বাড়িয়ে চলেছে যার জন্যেই এই রিপোর্টটা বেরিয়ে আমাদের সামনে এসছে যে এতজন আছে এই অ্যালার্মিং সিচুয়েশনটা দাঁড়িয়েছে এবং রাজ্য সরকারও খুব কনসার্ন এই ব্যাপারটা নিয়ে এবং যথেষ্ট স্টেপ নিচ্ছে খুবই ভালো হয়েছে এটা খুবই ভালো পদক্ষেপ যে হাইকোর্টে এটার মধ্যে ইস্যু হয়েছে যে হাইকোর্টও এটার মধ্যে আরো বোস্টার করতে পারবেন এই এই উদ্যোগটা রাজ্য সরকারের একসঙ্গে সবাই মিলে এটা কাজ করে এটাকে থামাতে হবে আসলে এটা ফ্যাক্ট যে আমাদের এই নতুন প্রজন্ম যারা আছে স্কুলে ছাত্রছাত্রীরা যারা আছে এটা এটা যেদিকে যাচ্ছে সমাজটা বা যেদিকে ওরা দাবিত হচ্ছে এটা ইটস নট এ গুড সাইন সংবাদ এই পর্যন্তই ফিরছি পরবর্তী আপডেট নিয়ে ধন্যবাদ